আজকে কি শেয়ার করবে বন্ধুদের সাথে?
আরে আগের দিন যে তেলটা তৈরি করেছিলাম সেই তেলটা তো চুলে মেখে আর দেখানোই হয়নি বন্ধুদের, তাই সেই তেলটা নিয়ে চলে এসেছি, আজকে আমার চুলে অ্যাপ্লাই করব। আর তার সাথে সাথে যেসব বন্ধুরা দেখেনি যে এই তেলটা আমি কি করে বানিয়েছি তাদেরও দেখিয়ে দিচ্ছি একটুখানি যে কি কি উপকরণ দিয়ে এই তেলটা বানানো আর কিভাবে বানানো। এখানে কিন্তু রয়েছে জবা ফুল, মেন রয়েছে জবা ফুল, আর এই যে খুশকির জন্য কিন্তু নিম পাতাও রয়েছে। সে ভিঙ্গরাজ, অনেকে বলে ভিঙ্গরাজ, কিন্তু আবার এটাকে আমরা বলি কেশব পাতা বা কেস্ত পাতা। সাথে সাথে চুল সফট করার জন্য কিন্তু এখানে জবা পাতাও রয়েছে। আর নিয়েছি আমি এই যে গাছের একদম টাটকা তাজা তেজপাতা, তার সাথে নিয়েছি কারি পাতা, তার সাথে দেখো পেঁয়াজের খোসা নিয়েছি, আর তার সাথে অল্প একটু পেঁয়াজও নিয়েছি। আর এখানে নিয়েছি আদা কুচি, মেথি 1 চামচ, কালো জিরে 1 থেকে 1.5 চামচ মতো নিয়েছি। আর এখানে রয়েছে রোজমেরি লিফ। কিছু একসাথে দিয়ে জাস্ট একটুখানি লো আছে, একদম লো আছে, কিন্তু বেশ অনেকটা সময় এটাকে ফোটাতে হবে। তো সহজে এই তেলটা বানিয়েছি, আর এই তেলটা ভীষণ ভালো আমাদের চুলের ক্ষেত্রে। তো চুল শুধু নয়, স্ক্যাল্পের জন্য ভীষণ উপকারী। তো এই তেলটাকে আজকে আমি কিন্তু ব্যবহার করবো। দেখতে পাচ্ছ কালারটা দেখো, আর দুই একটা করে কিন্তু আমাদের চুল পাকা শুরু হয়েছিল, তো এই তেলটা মেখে সেই চুল পাকা উধাও হয়ে গেছে। তো চলো আজকে আমি এই তেলটা লাগাই। সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, যেহেতু এর মধ্যে সমস্ত উপকরণ দেওয়া রয়েছে। এখানে আমি এই যে 1 চামচ মতো তেল নিয়ে নিলাম। আর তোমরা চাইলে কিন্তু যখন তেলটা মাখবে একটু গরম করে, মানে খুব গরম নয় কিন্তু, যে কোনো একটা পাত্রে জল রেখে সেই গরম জলের মধ্যে এই বাটিটা বসিয়ে একটু তেলটাকে গরম করে সেই তেলটাও চুলে লাগাতে পারো, ভীষণ ভালো কিন্তু কাজ দেয়, মানে স্ক্যাল্পটা খুব ভালো রক্ত সঞ্চালন হয়। তো সেই জন্য তোমরা ওটা করতে পারো। তবে আমি কিন্তু কিছুই দিচ্ছি না, মাত্র একটা কটন নিয়েছি, এই কটনের সাহায্যে এই তেলটা আমি আমার স্ক্যাল্পে লাগিয়ে নেব। তোমাদের একবার মনে দেখিয়েছিলাম আমি যে আমি কিভাবে চুলে তেল লাগাই। তো আজকে যেহেতু আমি নতুন তেলটা ব্যবহার করেছি, সেই তেলটাকে তো ব্যবহার করে তোমাদের দেখাতেই হবে। তোমরা অনেকেই ভীষণ উপকার পেয়েছো এবং ভীষণ ভীষণ ভালো ভালো কমেন্ট করছো, শুনে না আমার খুব ভালো লাগে। এবং প্রত্যেকের কমেন্ট রিপ্লাই দিতে না পারলেও আমি প্রত্যেকের কমেন্ট দেখি, খুব ভালো লাগে গো তোমরা যে একটু হলেও উপকার পাচ্ছ এবং তোমাদের ভালো লাগছে। দারুণ ভাবে কিন্তু এই তুলো দিয়ে তেলটা লাগানো যায়। আরো এইভাবে যদি চুলটাকে দুটো ভাগে ভাগ করে নেওয়া যায় তাহলে তো আরো ভালো ভাবেই চুলে তেল লাগানো যায়। এই দেখো, এই স্ক্যাল্পে কিন্তু সুন্দরভাবে ছোট ছোট চুল গজাতেও শুরু করেছে, মানে এটা ভীষণ ভালো কিন্তু চুল উঠে যাওয়া থেকে যেমন রক্ষা পায়, তেমন কিন্তু স্ক্যাল্পে খুশকি থেকেও নিরাময় হয় এবং চুলটাও লম্বা হয়। আর চুল কালো হতে যে সাহায্য করে সেটা তো বলা হয়নি। তো যাই হোক, এই তেলটা কিন্তু চুলের সব সমস্যার সমাধান করে। তো তোমরা একবার হলেও বাড়িতে কিন্তু ট্রাই করতে পারো, আশা করছি উপকারে আসবে।
আমি কিন্তু চুলে বেশিরভাগ সময় রাতেই তেলটা দিই, মানে তোমরা এইভাবে রাতে তেলটা দিয়ে রাখবে তাহলে কিন্তু খুব ভালো কাজ দেয়। আর যদি সময় না থাকে বা মানে পরের দিন কাজে বেরোতে হবে বা রাত্রেবেলাও চুলে তেল লাগানোর সময় নেই, তাহলে কিন্তু তোমরা স্নানের 1 থেকে 2 ঘন্টা আগে তেলটা লাগাবে। দেখো স্ক্যাল্পে ভালোভাবে তেলটা লাগানো হয়ে গেছে। এবার চুলের ডগা পর্যন্ত আমি তেলটা দেবো। তো তার জন্য হাতে তেলটা নিয়ে নিলাম। যদি দু হাতে ঘষে নেওয়া যায় না তাহলে কিন্তু তেলও গরম হয়ে যায়। আগেকার দিনে দেখেছি মা ঠাকুমারা কিন্তু তেল দেওয়ার আগে এইভাবে হাতে ঘষে নিত। খুব ভালোভাবে এই দিকটাও তেল লাগিয়ে নিলাম। একদম চুলের ডগা অবধি তেলটা লাগাতে হবে, তাহলে কিন্তু খুব ভালো কাজ করবে। তেল লাগানো হয়ে গেছে, এবার হালকা হাতে একটু ম্যাসাজ। আর হ্যাঁ, আজকের এই যে চুলে তেল লাগানোর ভিডিওটা কেন করলাম তোমাদের একটু বলি। অনেক বন্ধুরা আছো যে বারবার কমেন্ট করছো যে কিভাবে hair oil টা তুমি তৈরি করেছো, প্লিজ আর একবার তুমি দেখাও এবং কিভাবে লাগিয়েছো সেটাও দেখিও। তো তার জন্যই কিন্তু আমি আজকে ভিডিওটা করলাম, কারণ তোমরা যারা মিস করে গেছো ওই ভিডিওটা তারা কিন্তু একবার হলেও এই ভিডিওটা প্রথমেই কিন্তু দেখে নিতে পারো। ভীষণ ভালো সুন্দর একটা রেমেডি যেটা ঘরোয়া ভাবে তৈরি করা। আর এটার জন্য কিন্তু প্রচুর টাকা খরচ হয়েছে এমনটা নয়, খুব কম খরচ এবং ঘরে থাকা কিছু ঘরোয়া উপকরণ দিয়ে চুলকে সুস্থ স্বাভাবিকভাবে রাখতে গেলে কিন্তু এই রেমেডিটা ব্যবহার করতে পারো। এই যে দেখো একদম হালকা হাতে, যাতে ব্লাড সার্কুলেশনটা ভালো হয় তার জন্য কিন্তু তেল দিয়ে এইভাবে একটু হালকা হাতে ম্যাসাজ করে নিতে হয়। দেখো স্ক্যাল্পটা ভালো করে ম্যাসাজ করে নিয়েছি। এখন চুলটাকে ভালো করে আঁচড়ে নিয়ে বেনুনি করে রেখে দেবো সারা রাত। আর সকালবেলা ভালো করে শ্যাম্পু করে নিলেই ব্যাস। আর সেটাকেও কিন্তু আমার নিজের হাতে তৈরি করা একটা শ্যাম্পু দিয়েই আমার চুলটাকে ভালো করে ধোবো। তো তোমরা যদি এইভাবে চুলের টিপস গুলো দেখতে চাও অবশ্যই কিন্তু ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে রাখবে। তো চলো আজকের মতো টাটা।